আজকে তিনটা বিড়াল নিয়ে আসছি।
পার্সিয়ান বিড়াল, বয়স কেমন আছে আপু?
জি। আগারগাঁও থেকে।
আগারগাঁও থেকে। এই যে মিরপুর আসেন, পাখি কেমন লাগে আপনার কাছে? পাইনাপেল কোনো পাখি রয়েছে, বাজিগার পাখি রয়েছে।
আর ভাই আপনাদের দোয়ায় অসংখ্য ভালো আছি ভাই।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
ভাই
জি। ছেলে মেয়ে আছে? গ্রে প্যারট এটা না, বাচ্চাও আছে?
জি জি।
আর গেলে
45 দিন, কোনোটা হচ্ছে 30 দিন, মানে এবারে যে কমই আছে, মানে সঠিক বয়সটা আসলে বলতে পারি।
আচ্ছা ভাই, এটা কি পার্সিয়ান বিড়াল?
জি ভাই, পার্সিয়ান ট্রেডিশনাল।
অড়াই কি বাচ্চা সহ নিয়ে আসছেন নাকি?
জি ভাই, অর্ডার।
হ্যাঁ, সেট আপ ভাই, সেট আপ।
সেটা। আচ্ছা, এই যে এখানে কোকাটেল পাখি কয়টা আনছেন ভাই?
ভাই আজকে অনেক বাচ্চা আনছি, এগুলো সব টেম করা বড়।
আর কি কি পাখি আনছেন আজকে আপু?
এই তো ভাইয়া কিছু টেম এনেছি, কিছু বেবি এনেছি, ব্রিডিং।
বিভিন্ন কালারের লরি পাখি আছে।
আচ্ছা,
হ্যাঁ, আফ্রিকান গেরে আছে। তো এই যে ব্রাউন লরি দিয়ে শুরু করি
আছে নাকি?
জি।
আচ্ছা, আর এইগুলো দেখান একটু, এখানে আরো আছে।
এটা ভিতরে আরেকটা।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 7 ফেব্রুয়ারি 2025 শুক্রবার চলে এসেছি মিরপুর 1 পাখি এবং কবুতরের হাটে। এখানে বিভিন্ন ধরনের বিড়ালও পাওয়া যায়, পার্সিয়ান বিড়াল, পাখি এবং বিড়ালের খাবার যাবতীয় অ্যাক্সেসরিজ সবকিছু এই হাটে পাওয়া যায়। তো যারা আসবেন মিরপুর 1 কাঁচা বাজারের সাথে এই হাটটা বসে। মিরপুর 1 এসে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে পাখি এবং কবুতরের হাটটি কোথায় বসে। আজকের বাজারে প্রচুর পরিমাণে বিড়াল আছে, এই আপুর অনেক বিড়াল আছে, আপনারা দেখে তার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ভিডিও দেখে নিতে পারবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। শুরুতেই আমরা পার্সিয়ান বিড়াল দেখাবো, তো আপুর সাথে আমরা কথা বলি। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কয়টা বিড়াল আছে এখানে?
এখন দুইটা বিড়াল আছে।
দুইটা বিড়াল আছে। আমরা বিড়ালগুলো দেখি, ডিটেলস সবকিছু জানবো। আর যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য বা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আর আপুর নাম্বারটা দেওয়া থাকবে, আপনার ভিডিও দেখে।
ভালো আছি।
কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে তিনটা বিড়াল নিয়ে আসছি।
পার্সিয়ান বিড়াল, বয়স কেমন আছে?
জি। এগুলোর বয়স 1 মাস 15 দিন।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এইটা মেয়ে, এইটা মেয়ে আর এটা ছেলে।
মেয়ে। আচ্ছা, হোয়াইটটা কেমন চাচ্ছেন?
হোয়াইট 12 চাচ্ছি।
12,000 চাচ্ছেন। কিছু অনার করা যাবে কিনা?
1000 অনার করা যাবে।
কিছু অনার করা যাবে। কি খায় এরা?
ওরা ক্যাট ফুড খায়, ভাত মাছ খায়, সবই খায় আলহামদুলিল্লাহ।
পটি 10 লিটার পটি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপু ফোন নাম্বারটা একটু বলেন, মোবাইল নাম্বার বলেন।
জি, 01716357297, মিরপুর 12 নাম্বার, পল্লবী।
আপুর লোকেশন? মিরপুর 12 নাম্বার। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? এদিনা
আলহামদুলিল্লাহ। কি বাচ্চা সহ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, সেট আপ ভাই, সেট আপ।
সেটা। আচ্ছা, এই যে এখানে বাচ্চাও আছে, আর এর মধ্যে বাচ্চা আছে না?
ঠিক আছে, আর বাচ্চা আছে
মা বাবা সহ বাচ্চা সহ আছে। দেখি কয়টা বাচ্চা আছে এখানে?
না, আছে মনে হয় তিনটা বাচ্চা।
কত পড়বে তিনটে বাচ্চা সহ?
এটা 1600 টাকা পড়বো ভাই।
তিনটে বাচ্চা সহ 1600 টাকা পড়বে।
ঠিক আছে, এইটাও তিনটা বেবি, এটাও একই দাম।
আচ্ছা, হ্যাঁ, 1600 টাকা।
ঠিক আছে,
আচ্ছা, এখানে হ্যাঁ 1400 টাকা।
ওইটা বাচ্চা আছে ছোট, ওটার দাম পড়বো 1400 টাকা।
কয়টা বাচ্চা আছে এখানে? এই যে আচ্ছা,
আর এটা আছে রেনবো, এই যে দেন কত সুন্দর মাল, দেখছেন?
এটা কত পড়বে?
এটা 2500, ঠিক আছে।
2500 টাকা রেনবো। আচ্ছা,
এই যে এটা পড়বো 1800 টাকা, ঠিক আছে।
এটা 1800 টাকা। কটা বাচ্চা আছে?
এটাও তিনটা বাচ্চা,
আচ্ছা, এখানে
এটাও তিনটা বাচ্চা আছে, এটা পড়বো 1700 টাকা।
এটা কত পড়বে? 1700 টাকা।
আর এই যে বেবি আছে ভাই, এই যে বেবি 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা।
বেবি 1500। আচ্ছা, এগুলো 1500 না?
হ্যাঁ।
আর বাজিকার বেবি
আর বাজিগার এটা আছে রেনবো, রেনবো যদি কেউ নিতে চায়, যদি থাকে আমার কাছে 400 টাকা পার পিস।
রেনবো 400 করে পার পিস হচ্ছে।
আর যদি ক্লাসিক নেয় তাহলে 300 টাকা পিস।
ক্লাসিক 300। আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। তো বাড়ির ফোন নাম্বারটা বলেন।
01722908114 Savar.
ধন্যবাদ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোকাটেল পাখি কয়টা আনছেন ভাই?
ভাই আজকে অনেক বাচ্চা আনছি, এগুলো সব টেম করা, বড়গুলা যা আছে এগুলো প্রত্যেকটা পাখি টেম করা, মোটামুটি সেলফিট।
হ্যাঁ, সেলফিট।
এই যে দেখেন প্রত্যেকটা পাখি, এই যে ভিতরে যা আছে ভিতরে প্রত্যেকটা পাখি।
আচ্ছা, আর হ্যান্ড ফিডিং এর বাচ্চা নাই? হ্যাঁ, হ্যান্ড ফিডিং এর বাচ্চা নাই?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে, এই যে হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে।
এগুলো বয়স কেমন ভাই?
এগুলোর বয়স হলো আপনার মোটামুটি আপনার 28-30 দিন এরকম।
কত করে চাচ্ছেন পার পিস?
এখানে হ্যাভি পাল আছে 2 পিস, এগুলা পড়বে ফিক্স 2200 টাকা পিস।
হ্যাঁ, 2200 টাকা পিস।
আর লুটিটো এরকম আমার আরো আছে, এগুলা রাখতে পারবো 1800 করে।
হ্যাঁ, 1800 করে পার পিস পড়বে। আচ্ছা, আর
হ্যাঁ, এই যে দুইটা আছে 45 দিন বয়স, হ্যাভি পাল, দোনোটা টেম করা, হ্যান্ড ফিডিং দিলে হ্যান্ড ফিডিং নেয়।
হ্যাঁ, কত চাচ্ছেন এগুলো?
এগুলা জোড়া পড়বে 4000 টাকা, দোনোটা টেম করা।
জোড়া 4000 টাকা। আচ্ছা, আর নিচে বড়গুলো?
আর এই যে এখানে বড় বড় একটু ক্লোজতে দেখায় দেন, এগুলা তো ফ্লাই করা শিখছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলা হ্যাভি পাল আছে একটা টেম করা, এটা পড়বে 3000, বাদ বাকি সব এভারেজে 2500।
2500। আচ্ছা ভাইজান ফোন নাম্বারটা বলেন।
01883745495।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি পাখি আনছেন আজকে আপু?
এই তো ভাইয়া কিছু টেম এনেছি, কিছু বেবি এনেছি, ব্রিডিং পেয়ার এনেছি।
আচ্ছা, হাতে এগুলো কি পাখি?
এটা সানকুনুর, এগুলোর বয়স, এটার বয়স হলো 3 মাস, এটার বয়স হলো 3.5 মাস।
বয়স কেমন এগুলোর? আচ্ছা, 3.5 মাস। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো যাচ্ছে ভাই 15,000 করে পার পিস।
15,000 করে পার পিস পড়বে।
পার পিস আলোচনার অপশন আছে।
আচ্ছা, টেম আলোচনার অপশন আছে।
জি।
আর এখানে টেম করা কিছু পাখি দেখতে পাচ্ছি।
আর এই যে সানচিক কোনো সুপার হাইপার রেড ফ্যাক্টর, মাত্র বয়স হলো 2 মাস, দাম চাচ্ছি 13,000।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 13,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, আর এইটা ব্লুটা
জি। আর ব্লুটা চাচ্ছি ভাই 8,000।
8,000 টাকা। টেম করা?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, টেম্পোরারি।
টেম করা, টেম করা 8,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, আর এখানে এটা পাইনাপেলটা
এটা ভাই 5,000 টাকা।
5,000 টাকা। এটাও টেম করা?
হ্যাঁ, সুপার টেম ভাই, সুপার টেম। এই যে বাসায় ঘুমায় থাকে সারাদিন।
টেম করা। আচ্ছা, 5,000 টাকা চাচ্ছে। আর এখানে এই কোকাটেল এই জোড়াটা রানিং পেয়ার কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার, এটা 6,000 টাকা।
6,000 টাকা। আর এগুলো
আর এগুলো বাচ্চাগুলো যে দেখেন কালার দেখেন বেবিগুলোর,
এগুলো পার পিস কেমন চাচ্ছেন?
3500।
3500 করে পার পিস পড়বে এগুলো।
জি, আর এই বেবিগুলো যাচ্ছে 12,000 করে পার পিস, আলোচনার অপশন আছে।
এগুলো 12,000 করে। আচ্ছা, কোকাটেল এই জোড়াটা?
ককাটেল একটা টেম আছে, ফিমেলটা টেম ভাই, আর মেলটা নন টেম।
হ্যাঁ, আচ্ছা
মেলটার দাম চাচ্ছি 3000 সিঙ্গেল, আর ফিমেলটার দাম চাচ্ছি 3500 টাকা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা। আর এটা?
আর ইয়েলো কালার ভাই, এটা ব্রিডিং পেয়ার, আমার মেলটা উড়ে গেছে, এটা একটা ফিমেল পাখি, কারো যদি লাগে দাম চাচ্ছি 5000 টাকা।
আচ্ছা, আর ইংলিশটা?
ইংলিশ এক্সিবিশন দাম চাচ্ছি 5500।
আচ্ছা আপু, ফোন নাম্বার একটু বলেন।
01402643188।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো।
কোথা থেকে আসছেন আপু?
আগারগাঁও থেকে।
আগারগাঁও থেকে। এই যে মিরপুর আসেন, পাখি কেমন লাগে আপনার কাছে?
অনেক সুন্দর, অনেক ভালো।
আচ্ছা, রেগুলার কি শুক্রবার আসা হয় না মাঝে মাঝে?
না না না, আমি এই ফার্স্ট টাইম আসছি,
আচ্ছা, পাখি নেওয়ার জন্য আসছেন?
পাখি নেওয়ার জন্য।
আচ্ছা, কি পাখি চুজ করছেন?
আমি হচ্ছে টিয়া, তারপরে ককাটেল, যেটা পাই টেম আসলে।
আচ্ছা, এই যে একটা ইলেকট্রিক parrot দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরিফের পাখি এটা। আর পাখি অনেক সুন্দর, টেম করে না এটা?
অনেক সুন্দর,
টেম করে, কিছু বলছে না।
টেম করা একদম, কিছু করছে না,
পাখি পালন করতে কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো। অনেক
অনেক ভালো লাগতেছে। আর বাসায় কি কি পাখি আছে আপনার?
বাসায় বাজরিগার ছিল, এখন আর নাই, এই জন্য কিনতে আসছি।
আচ্ছা, আসছেন। আচ্ছা, দেখেন দোয়া থাকবে আপু, আসবেন। আর বাজারটা কেমন লাগতেছে, পরিবেশ আপনার কাছে?
অবশ্যই অবশ্যই। প্রচুর মানুষ, ভিড় থাকা স্বাভাবিক আসলে, তবে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
ঠিক আছে আপু, ধন্যবাদ। কি পাখি ভাই? এরকম তো পাখি দেখি নাই কখনো।
ভাই এটা বার্জিগার পাখি, কিন্তু এটা খুব qualityful budgerigar, half side budgerigar.
Half side, half side মানে কি ভাই?
এটা দুই পাশে দুই কালার হবে, পদ্মা মেঘনা নদী, হাফ সাইড বার্জিগার।
আচ্ছা,
বাংলাদেশে খুব রেয়ার, এটা পাকিস্তানে আছে, যেমন ব্ল্যাক বার্জিগার রেয়ার, তেমন এই হাফ সাইড বার্জিগারও খুব রেয়ার।
কেমন চাচ্ছেন এটা?
এটা বিক্রির প্রাইসটা হলো ভাই 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এটা ছেলে পাখি, 11 মাস বয়স, এখন পর্যন্ত ওকে ব্রিড করায়নি কোনো পাখির সাথে।
ছেলে না মেয়ে এটা? 11 মাস বয়স। আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
ফোন নাম্বার হলো 01766855828।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
এগুলা
এগুলা সানকুনুরের বেবি, এগুলো 35 দিন থেকে 45 দিন পর্যন্ত আছে।
বয়স কেমন এগুলা? কেমন করে চাচ্ছেন পার পিস এগুলো?
এগুলা চাচ্ছি 10,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা 10,000 14,000 নাকি?
জি,
আচ্ছা, আর কি পাখি আনছেন?
ককাটেল আছে,
এই রানিং গুলো কত করে চাচ্ছেন জোড়া?
রানিং গুলো 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা, আর লাভবার্ড এগুলো
লাভ বাটে এগুলা হচ্ছে আপনার 5,000 টাকা আছে, 4,000 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
রানিং?
Running running.
আচ্ছা, ভাই ফোন নাম্বারটা বলেন।
Phone number 01719460179, location Mirpur 1।
ধন্যবাদ। এটা
এটা পার্সিয়ান ভাই,
বয়স কেমন এটার?
এটা 10 মাস চলে।
দেখি তো, ছেলে না মেয়েটা?
ছেলে ছেলে, এটা সবকিছু খায় ভাইয়া, ভ্যাকসিন করা আছে।
ছেলে। আচ্ছা, ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা আছে? কি খাবার খায় এরা?
এটা যে মাংস টাংস যা দিবেন সবই খায়।
সবই খায়।
জি।
মানুষের ক্ষতি করে না?
না না কিছুই না।
মানুষের ক্ষতি করে। পটি টেন লিটার পটি করে?
জি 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 জি
আচ্ছা, ও দেখেন, কোন নাম রাখা আছে ওর?
জি।
কোনো নাম রাখা আছে?
শোনো শোনো, 12,000 টাকা রেখেছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা? 12,000 টাকা চাচ্ছেন। ভাই বাসা কোথায়?
বসুন্ধরা
মোবাইল নাম্বারটা বলেন।
01896202096।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন আপু?
হ্যাঁ ভালো আছি।
এটা কি পার্সিয়ান বিড়াল?
জি। ছেলে কো?
ছেলে না মেয়ে এটা?
মেয়ে।
আচ্ছা, কি খাবার খায় এরা?
আর মাছ মাংস ভাত সবকিছুই খায়।
পটি টেন লিটার পটি করে?
জি। জি।
কত চাচ্ছেন এটা?
এটা 25,000।
25,000 চাচ্ছেন। ভ্যাকসিন করা আছে?
জি।
ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ সবকিছু।
ভ্যাকসিন পেপার আছে নাকি?
জি।
আচ্ছা, আর এইগুলো দেখান একটু। এখানে আরো আছে,
আচ্ছা, এটা ভিতরে আরেকটা আছে,
এই যে এখানে একটা বড় আছে বিড়াল।
এইটা ছেলে।
আচ্ছা, ও এটার সাথে জোড়া আছে নাকি?
জি।
এই যে অনেকগুলো বিড়াল আছে আপনার। এটা কি ছেলে না মেয়ে?
ওটা ছেলে।
ছেলে। এটা কত চাচ্ছেন? এটা কত?
এটা 18,000।
18,000 টাকা, ছেলে বিড়াল। এই যে দেখেন।
ছাড়ো তো, ছাড়ো তো বাবা, ছাড়ো তো, ছাড়ো তো।
ও, আর এইটা হাতেরটা,
এটা তো মেয়ে।
এটা কত চাচ্ছেন?
এটা 20,000।
20,000 টাকা। এটা বয়স কেমন আছে?
এটা দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিচ্ছে। এই যে দেখেন। আর এটা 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 আপু, এটা কত চাচ্ছেন?
জি। এটা 25,000।
25,000 টাকা। অনেক সুন্দর সুন্দর বিড়াল, কোয়ালিটি ফুল বিড়াল। আপুর সাথে যোগাযোগ করবেন। আপু ফোন নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার বলেন।
017878 520
হ্যাঁ হ্যাঁ,
3534।
34। আবার বলেন নাম্বারটা।
01 87
হ্যাঁ হ্যাঁ,
9988523।
আচ্ছা, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আচ্ছা, এগুলো বয়স কেমন?
যে বাচ্চা 1 মাস
1 মাস। নিজে নিজে খাইতে পারে?
হালকা খাইতে পারে।
কত যাচ্ছেন পিস?
সাদাটা হলো 2500 আর হলুদটা 2000।
হলুদটা 2000। মোবাইল নাম্বারটা বলেন।
01758635124।
ধন্যবাদ। ভাই, এটা কি পার্সিয়ান বিড়াল?
জি ভাই, পার্সিয়ান ট্রেডিশনাল।
অড়াই?
জি ভাই, অর্ডার।
অড়াই। বয়স কেমন এটা?
বয়স 10 মাস।
এটা কি ছেলে না মেয়ে?
ছেলে ভাইয়া।
ছেলে।
জি।
আচ্ছা দেখেন, অড়াই পার্সিয়ান বিড়াল অনেক সুন্দর চমৎকার, দুইটা দুই চোখের। আচ্ছা, পাখি কি বিট করছে এটা?
না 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 না, নিউ অর্ডার।
বিট করানো হয় নাই। আচ্ছা, নিউ অর্ডার। কেমন কি চাচ্ছেন এটা?
12 চাচ্ছি ভাইয়া।
12 চাচ্ছেন।
জি।
দামাদামি করা যাবে?
জি যাবে।
দামাদামি করা যাবে।
018 39 33 33 82।
ভাইয়ের লোকেশন মোহাম্মদপুর থেকে আসছে।
মোহাম্মদপুর।
যদি কারো লাগে অর্ডারই পার্সিয়ান বিড়াল, যোগাযোগ করে বাইরে থেকে নিতে পারবেন বিড়ালটা।
জি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
এটা ভাই ককাটেল pakhi.
রানিং জোড়া?
জি, রানিং জোড়া।
রানিং জোড়া। বয়স কেমন?
বয়স এটা আপনি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কেমন চাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছিলাম তো 6000 টাকা, দাম করে নিতে পারবেন।
আচ্ছা, 6000 চাচ্ছেন না?
জি।
আচ্ছা, দামাদামি করে নেওয়া যাবে। ভাইয়ের লোকেশন,
লোকেশন হল বসিলা।
ফোন নাম্বারটা একটু বলেন।
01874021997।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি পাখি আনছেন ভাইজান?
আজকে ভাই শুধু বেবি কালেকশন, শুধু বেবি কালেকশন।
বেবির কালেকশন আছে বাড়ির কাছে, দেখেন চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, অস্থির কালারের বেবি। আচ্ছা,
এগুলো হচ্ছে রেড ডমিনেশন ভাই, দেখেন কতটা অ্যাক্টিভ পাখিগুলো।
রেড ডমিনেন্ট না?
এগুলো হচ্ছে রেড ডমিনেশন।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এগুলো কোনোটা 45 দিন, কোনোটা হচ্ছে 30 দিন, মানে এবারে যে কমই আছে, মানে সঠিক বয়সটা আসলে বলতে পারছি না, তবে এরকমই আছে আর কি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো চাওয়া দাম হচ্ছে 13,500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
13,500 টাকা আমাদের। আচ্ছা, এখানে
আর এগুলো হচ্ছে ইয়েলো ডমিনেশন ভাই, যে দেখেন কত কম বয়সে কত সুন্দর কালার চলে আসছে ইয়েলো।
আচ্ছা আচ্ছা, ইয়েলো কালারটা অনেক সুন্দরভাবে চলে আসছে। এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো চাওয়া হচ্ছে 14,000 টাকা করে ভাই।
14,000 করে পার পিস পড়বে। আচ্ছা
জি, এখানে 14 4 5 পিস আছে এখানে ইয়েলো ডমিনেশন।
আচ্ছা, আর এই পাশে আছে বাড়ির কাছে
এটা আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। এখানে ভাইয়া অনেক বেবি আছে। এটা হচ্ছে তানসিক,
হানচিক বেবি। বুকের নিচটা একটু দেখান তো ভাই, লাল কেমন আছে?
বুকের নিচটা যদি আপনাদেরকে একটু দেখাই,
এই যে
এই যে দেখেন
একদম red colour, double red sector.
একদম double factor দেখতে পাচ্ছেন।
কত যাচ্ছেন সানচিক?
এটা চাওয়া দাম হচ্ছে ভাই 12,000 টাকা, মানে চাওয়া দামটা আমাদের।
12,000 টাকা। আচ্ছা, চাওয়া দাম।
হ্যাঁ, এখানে একটা হচ্ছে আপনার অ্যালবিনো বেবি আছে হল্যান্ডের,
এগুলো কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে 14,000 টাকা ভাই।
14,000 টাকা পার পিস পড়বে। আচ্ছা,
আর এখানে পাইনাপেল কুনুর আছে, এগুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর 4,500 টাকা করে, যেটা ডাবল রেড ফ্যাক্টর।
4,500 টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, পাইনাপেল কালার
আর এখানে যে লাভবাটের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার অপার লাইন, এটা চাওয়া দাম হচ্ছে 2,000 টাকা করে পার পিস।
অফার লাইনের বাচ্চা, এগুলো কত করে? 2,000 করে পার পিস পড়বে। আচ্ছা, এই ছিল পাখি। এই পাশে আরো পাখি আছে বাড়ির কাছে।
এটা হচ্ছে ক্রিমসন রেড বেলি ভাই,
আচ্ছা, রেড বেলির এটা কেমন চাচ্ছেন? বয়স কেমন আছে?
এটার বয়সটা ভাই
বাচ্চা নাকি বড়?
বড়, এটা টেম করা আপনার, হ্যাঁ 2 মাসের।
টেম করা। কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে ভাই 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
12,000। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে ভায়োলেট, এটা চাওয়া দাম হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা। আর এইগুলো
এই সানকুনুগুলো চাওয়া দাম হচ্ছে 12,000 টাকা করে Per piece.
12,000 করে পার পিস।
এগুলো কিন্তু টেম করা, আপনার খাবার দিলে চলে আসে।
টেম করা। আচ্ছা, এই ছিল ভাইয়া পাখি। ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। ফোন নাম্বারটা হচ্ছে 01618248038। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কেউ চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে শুনে পাখিগুলো নিতে পারবে।
আচ্ছা, পাখি নিতে পারেন। আর কোনো পাখি আছে নাকি?
হ্যাঁ, বাসায় আরো অনেক ধরনের পাখি আছে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অসংখ্য ভালো আছি ভাই।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
ভাই
প্রতিদিন যা না আনি আজকে তা আনছি, আর এবং আরো কালেকশন আসতে আছে আমার কাছে, এখনো গাড়িতে মাল আছে।
আচ্ছা
তো এখন দেখাবো হচ্ছে আলেকজান্ডার প্যারট, অরিজিনাল পাকিস্তানি যে আলেকজান্ডার প্যারট, একদম গ্যারান্টি 6 ছেলে মেয়ে।
আচ্ছা, ছেলে মেয়ে গ্যারান্টি আছে?
এবং পাখির গ্রোথ তো থাকবে মাশাআল্লাহ চমৎকার। পাখির গ্রোথ দেখে পাখি নেবেন, পাখির বডি ফিগার দেখে ভাই পাখি নিয়ে যাবেন। ইন্ডিয়ান না অরিজিনাল পাকিস্তানি মাল, মাল দেখবেন তারপর ভাই মাল নেবেন, এছাড়া মাল নেবেন না।
পাকিস্তানি মাল।
মালের বডি দেখেন, এক একটা পাখির বডি দেখেন।
আচ্ছা,
বডিটা কি কারণে হয়েছে বলবো না, বডিটা হয়েছিল এই যে খাবারের কারণে। খাবার ভাই পাখিকে যত ভালো খাইবেন তত ভালো থাকবে। খাবারের একটা জিনিস আমি আপনাদের দেখাই দেবো আজকে, কি খাইলে পাখি এত সুন্দর গরুটা। খাবার দেখাবো তারপর পাখি নেবেন। এই যে খাবার, এই যে খাবারটা দেখছেন, এটা হচ্ছে ভাই, এটা খাবারের নাম বলবো না, বা নাম বলে চাকরি থাকবো না।
কি খাবার ভাই এটা?
খাবারটা দেখেন, এই যে
pakhi, আমি দি pakhi খাবার খেয়ে বলতেছেন ভাই, কি কন?
কোনো ব্যাপার না ভাই, জিনিস তো ভাই, এটা তাহলে আমার বডি ফিগার ভালো হয়ে যাবে, বুঝলেন না? ভিটামিন, ভিটামিন ভাই।
ভিটামিন
এই যে পাখি দেখেন, এখানে নিয়ে আসলাম হচ্ছে ভাই 1.5 মাসের বাচ্চা, 1.5 মাসের বাচ্চা, কোনো দামাদামি নেই, কোনো অপশন নাই।
1.5 মাসের বাচ্চা কেমন?
ইউটিউব পেজের চ্যানেলের মাধ্যমে মাত্র 6000 টাকা, সাথে একটা আকর্ষণ খাবার ফ্রি। যে খাবারটা খাওয়াইলে পাখির বডি ফিগার ভালো থাকে সে খাবারটা ফ্রি।
আচ্ছা, খাবার সাথে ফ্রি আছে।
একটা পাখির জন্য একটা খাবার ফ্রি, দুইটার জন্য দুইটা ফ্রি।
আর এই পাশে আছে
তারপর আছে হচ্ছে 1 মাসের বেবি, 1 মাসের বেবি দেখার মতন ভাই।
1 মাসের,
পাখি দেখবেন তারপর নিবেন, নখ পা বোক সব দেখে নিবেন।
এগুলো কেমন কি পড়বে ভাই?
দাম ভাই মাত্র ৫,৫০০, মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা পড়বে। আচ্ছা,
তারপর আছে আকর্ষণ এক জোড়া পাখি, lorikeet, rainbow lory, lorikeet rainbow lory, এটা হচ্ছে জোড়াটা হচ্ছে ভাই ২৬,০০০ টাকা, সাথে দুইটা খাবার ফ্রি, সাথে দুইটা খাবার ফ্রি।
lorikeet, rainbow lory ২৬,০০০ টাকা পড়বে। দুইটা খাবার ফ্রি। আচ্ছা,
তারপর আছে অরিজিনাল ডাবল রেড ফ্যাক্টর, উপরে কালারটা এখনই দেখা যাবে।
রতন ভাইয়ের পাখি সেটাবে আজকে সানকোনুর পাখি, পাইনাপেল কোনুর পাখি রয়েছে, বাজিগার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
এখানে অনেক পাখি আছে বাড়ির কাছে। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার পাইনাপেল কোনুর ডাবল রেড ফ্যাক্টর, ছেলে মেয়ে কনফার্ম এবং ডিএনএ কার্ডের সাথে, ডিএনএ কার্ড সহ এটা ডিম বাচ্চা করা পাখি।
ছেলে মেয়ে কনফার্ম আছে? কেমন চাচ্ছেন জোড়াটা?
এটা ৮,০০০ টাকা যাচ্ছে।
৮,০০০ টাকা পড়বে। আর নিচে এগুলো
এখানে একটা ব্রিডিং পেয়ার ককটেল আছে, হেভি পাইট হোয়াইট ফেস, এটা দাম চাচ্ছে ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০ টাকা। আচ্ছা,
আর এইখানে আছে ব্রিডিং পেয়ার লুটিনো ককটেল, এটা পড়বে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা পড়বে।
আর এইখানে সিনামন কোনুর আছে ফুল অ্যাডাল্ট পেয়ার ডিএনএ সহ, এটার দাম পড়বে একদম ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা পড়বে। আচ্ছা,
আর এখানে নিউ অ্যাডাল্ট একটা জোড়া আছে, গ্রিন চিক হচ্ছে মেল আর পাইনাপেল ফিমেল, এটা ডিএনএ কার্ড আছে, এই জোড়াটা পড়বে একদম ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা,
আর নিচের একটা জোড়া আছে, এটা ডিএনএ কার্ড নাই, এটা ডিএনএ ছাড়া, এটা নিউ অ্যাডাল্ট, এটা পুরো ৫,০০০ টাকা।
৫,০০০,
এখানে সানকুনুর আছে ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড সহ, এটা দামটা ৩৮,০০০ টাকা, তবে একদম ৩৬,০০০ টাকা রাখতে পারবো।
৩৮,০০০ টাকা পড়বে।
আর এখানে পাইনাপেল কোনোর দুটা মেল আছে, অ্যাডাল্ট মেল ডিএনএ সহ, ফুল অ্যাডাল্ট মেল এবং ডিএনএ আছে। এগুলো প্রতি পিস পড়বে 3000 টাকা করে।
3000 টাকা। আচ্ছা,
আর এখানে যা বাজরিগা আছে, হলুদ বাজরিগার ডিম বাচ্চা করা পাখি 800 করে জোড়া। আর হলুদ ছাড়া যেগুলো আছে এগুলো 600 করে জোড়া। এখানে ইংলিশ বাজরিগা আছে, খুব সুন্দর একটা পেয়ার দেখেন,
রানিং তো
রানিং জোড়া, এটা লোকাল ব্রিড, এটা আমরা দাম চাচ্ছি 8000 টাকা।
8000। আচ্ছা,
আর নিচের লাল ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু লালটা, রানিং জোড়া, এটা 1600 টাকা জোড়া।
1600 টাকা।
এদিকে আছে আপনার অ্যালবিনো একটা মেল আছে, 7 মাস বয়স, এটা পড়বে একদম 3000 টাকা।
3000।
আর লুটিনো হ্যাভি পার্ল একটা ফিমেল আছে, এটা পড়বে একদম 3000 টাকা, রানিং ডিম বাচ্চা করা। এখানে আপনার কোন লরি কেট আছে এক পিস, রেনবো লরি, টেম, 3 বেলা হ্যান্ড ফিড দিতে হয়। এই পাখিটা আমরা মানে ফুল টেম হ্যান্ড ফিড দিতে হয়, ছোট এখন খোলা জায়গা তো, কালার আসতেছে মাত্র। এটার দাম চাচ্ছে আমরা আপনার 13,000, তো একদম 12,000 টাকা রাখতে পারবো, ফুল টেম, বয়স 1.5 মাস। আর এখানে লাভবার্ড আছে, গ্রিন অফলাইন হচ্ছে ফিমেল আর ইং হচ্ছে মেল, এটা পড়বে একদম 7000 টাকা।
7000।
জাপানিজ আছে 2 জোড়া, এগুলা জোড়া পড়বে, হলুদ দুটা হচ্ছে ফিমেল আর স্পেঞ্জেল দুটা মেল, এগুলা জোড়া পড়বে একদম 2500 টাকা করে। আর নিচে এক পিস লুটিনো রিংনেকের একটা ফিমেল আছে, এটা পড়বে ফুল টেম, এটা পড়বে 18,000 টাকা এক পিস।
বাই লোকেশন,
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, এখানে নাম্বারও দেওয়া আছে।
ফোন নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সংস্করণটা কত চাচ্ছেন?
13,000 টাকা ভাই, 13,000 টাকা।
13,000 টাকা।
বাকি দেখে তারপর নিবেন, 13,000 টাকা দাম।
সানকোনের বাচ্চা 13,000।
হ্যাঁ, 13,000 টাকা দাম। এবং এটার সাথে একটা খাবার ফ্রি, একটা হ্যান্ডবিডিং ফ্রি দেখবো ভাই।
এটার সাথে খাবার ফ্রি আছে। আচ্ছা,
শুধু আমার কাছে এই পাখি না, আরো যে ধরনের পাখি পাবেন সব পাখি আছে ইনশাল্লাহ, সব ধরনের বাচ্চা আছে।
সব পাখি আছে।
নাম্বারটা হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা Mirpur 1 BC 3 number.
এই ছিল বাড়ির পাখি। ধন্যবাদ সবাইকে। পাখি লাগলে যোগাযোগ করবেন। রানা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি আনছেন ভাই আজকে?
আজকে আফ্রিকান গ্রে, তারপরে অনেক বাচ্চা আছে।
আফ্রিকান গ্রে প্যারট এটা না? বাচ্চাও আছে। আরে গেলে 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 পাখি তো গেলে গা ভাই, লক্ষ টাকার পাখি চলে গেলে মজা বুঝবেন।
জি জি জি, এই যে
আচ্ছা, টেম করা তোর ভাই না?
সুপার টেম, অনেক অনেক কথা বলে।
কথা বলে, অনেক কথা বলে। আচ্ছা, আর কি পাখি আনছেন ভাই?
এই যে এখানে যা দেন সবই আমার।
আচ্ছা, আমাদের কি দেখাবেন আগে? এই বাচ্চা দেখান তাহলে।
দেখেন
আচ্ছা, এই যে এখানে যাদের বাজেট কম, কম বাজেটে পাখি নিতে চাচ্ছেন তারা এই পাখিগুলো নিতে পারবেন।
লুটিনো পাল কোকাটেল আছে 2000 টাকা পিস।
আচ্ছা, 2000 টাকা পিস।
জি জি জি,
আচ্ছা, লুটিনো পাল 2000 করে পিস।
2000 টাকা পিস।
আচ্ছা, এলবিনো 2500 টাকা।
অ্যালবিনো 2500 টাকা পিস।
আচ্ছা, এই গেলেগুলো 1500 টাকা।
গ্রে 1500 টাকা পিস। জি, এই
আর
ক্রিমসন রেড বেলিট 9000 টাকা পার পিস।
9000 টাকা পার পিস।
জি জি জি।
এগুলো বড়গুলোর জোড়া কেমন দাম?
এই যে বড়গুলা।
ও, বড়গুলো আছে।
জি জি জি।
আচ্ছা, 9000 টাকা পার পিস। আচ্ছা, আর
পাইনাপেল কোন হাইপার ডবল রেড ফ্যাক্টর
হ্যাঁ, এগুলো কত করে?
4000 টাকা পিস।
4000 টাকা পিস। ডিসকাউন্ট নাই?
না, আজকে ডিসকাউন্ট নেই ভাই।
ডিসকাউন্ট না দিলে তো হবে না ভাই, ডিসকাউন্ট দিতেই হবে। Pets vlog bd মানেই ডিসকাউন্ট। এই যে কি রং করে আনছেন নাকি ভাই?
লাভবার্ডের বাচ্চা আছে। হ্যাঁ, কালার করা মাল।
হ্যাঁ দেখেন, তুলে দিয়ে রং করছেন নাকি, না ব্রাশ দিয়ে রং করছেন?
হ্যাঁ, এটা রঙের ড্রামে চুবাইছি আর উড়াইছি।
উঠেছেন। ধুলে কি রং যাবে?
না, ধুলে যাইবো না।
ধুলে যাইব না।
570 রং,
আচ্ছা, কত করে যাচ্ছেন ভাই পিস?
1500 টাকা।
1500 করে পিস, Per piece.
জি জি।
আচ্ছা, রং যাবে না, গ্যারান্টি আছে, ধুইলে কিন্তু রং যাবে না। এগুলো একদম জন্ম থেকে এরকম রং আসে। আচ্ছা, আর এই পাশে আছে লাভবার্ড পাখি,
এখানে লাভবার্ড 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া, লুটিন পিস পিস আর অফলাইন।
জি,
আর এগুলো
5000, 6000।
5000 টাকা, 6000 টাকা জোড়া। এগুলো রানিং এগুলো?
দুইটা, হ্যাঁ, দুইটা ফিমেল।
আচ্ছা, ফিমেল এগুলো কেমন চাচ্ছেন?
ক্রিমসন রেড বেল দুইটা ফিমেল 30,000 টাকা। অ্যালবিনো কোকাটেল আপনি রাখা যাবে 9000 টাকা।
9000 টাকা পড়বে। আচ্ছা,
যে ভাই একটু সাইড দেন। এখানে pineapple conure double red factor, ওই যে বাচ্চা দেখলেন চারটা, রাখা যাবে একদম 9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000, 9000। আচ্ছা,
রেড কলার লরি ডিএনএ আছে ভাই, ডিএনএ কার্ড আছে, বাচ্চা আছে এখানে।
ডিএনএ কার্ড আছে, বাচ্চাও আছে। আচ্ছা, কত যাচ্ছেন?
35,000।
35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকা রেড কালার লরি, যদি কারো লাগে রানাবার সাথে যোগাযোগ করে এই পাখিগুলো নিতে পারবেন। এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
01914291297, লোকেশন ঢাকা মুগদা কমলাপুর।
আচ্ছা, ধন্যবাদ রানা ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ময়নাটা?
জি,
ছেলে মেয়ে আছে?
এখনো বলতে পারি না।
আচ্ছা, বয়স কেমন আছে?
7 মাস।
7 মাস। কত যাচ্ছেন জোড়াটা?
20,000।
20,000 টাকা যাচ্ছেন। কথা বলে নাকি?
না, এখন শিখে নাই, 7 মাস বয়স তো, 1 বছর আগে কথা শিখে না।
হ্যাঁ। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
01715421656।
ধন্যবাদ কাকা। বাসা কোথায় কাকা?
পীরেরবাগ দিলপার।
ধন্যবাদ। এটা
এটা পার্সিয়ান ভাই,
বয়স কেমন এটা?
এটা 10 মাস চলে।
দেখি তো, ছেলে না মেয়েটা?
ছেলে ছেলে, এটা সবকিছু খায় ভাইয়া, ভ্যাকসিন করা আছে।
ছেলে। আচ্ছা, ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা আছে? কি খাবার খায় এরা?
এটা যে মাংস টাংস যা দিবেন সবই খায়।
সবই খায়।
জি না না কিছুই না।
মানুষের ক্ষতি করে না? মানুষের ক্ষতি করে। পটি টেন লিটার পটি করে?
জি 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 জি
আচ্ছা, ওয়াও, দেখেন কোন নাম রাখা আছে ওর?
জি শোনো শোনো,
কোনো নাম রাখা আছে? আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
12,000 টাকা রেখেছে।
12,000 টাকা চাচ্ছেন। ভাই বাসা কোথায়?
বসুন্ধরা
মোবাইল নাম্বারটা বলেন।
01896202096।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, অস্থির কালার কিছু বাইক আছে, পাখি আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি পাখি আনছেন আজকে এখানে?
এখানে বিভিন্ন কালারের লরি পাখি আছে, হ্যাঁ, আফ্রিকান গেরে আছে।
আচ্ছা,
তো এই যে ব্রাউন লরি দিয়ে শুরু করি, ব্রাউন লরি বাচ্চা আছে দুইটা, হ্যাঁ, একেবারে আনকমন কালার।
আনকমন এগুলো তো সহজ আনকমন কালার দেখেন।
হ্যাঁ, এটা 1,80,000 টাকা জোড়া।
1,80,000 টাকা জোড়া পড়বে।
জি জি জি, সেম সাইজ।
আচ্ছা, 10 পিস না?
এখানে আছে রেড মুলাক্কান লরি, এটার দাম পড়বে 65,000 টাকা।
রেড মূলত লরি 65,000 টাকা, লাল কালারের।
হ্যাঁ, আরো আছে এগুলো।
আচ্ছা,
আর এখানে আছে যে ইয়া কোন কি কোন জন্য নামটা ভুলে গেলাম একটু আগে মনে ছিল, না না ক্রিমসন বেলিট না, নামটা ভুলে গেলাম।
ক্রিমসন বেলুট নাকি? আচ্ছা
হ্যাঁ, যাই হোক, আমি আগে নাম বলেছি, হঠাৎ করে নামটা ভুলে গেছে।
আচ্ছা
এগুলো 4,500 টাকা করে পিস পড়বে।
আচ্ছা, 4.5 পাল্লি কোনো।
পার্লি কোনো, সরি পার্লি কোনো।
আচ্ছা, পাল্লি কোনো,
হ্যাঁ, আর এমনি কোনোরের বাচ্চা আছে, এগুলো 3,000 টাকা পিস।
এগুলো 3,000 করে পার পিস। আচ্ছা
ব্লু কোনোরের বাচ্চা আছে ভাইয়া, এই যে 4,500 টাকা পিস।
আচ্ছা, একটু ডিসকাউন্ট করা যায় না ভাই?
না না, এটা ডিসকাউন্ট হবে না, 4,500 টাকা পিস।
4,500 করে পিস। আচ্ছা,
এখানে এগুলো গেল। তারপরে আছে আপনার আফ্রিকান গ্রে প্যারট আছে।
গিরে প্যারটের বাচ্চা
জি, আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা আছে, এটার দাম পড়বে আপনার 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি জি জি, এখানে ছিল বাচ্চা পাখির এই কালেকশন।
এই ছিল।
আর
আচ্ছা, আর এখানে একটা পাখি দেখতে পাচ্ছি।
এখানে আছে চ্যাটারিং লরি, হ্যাঁ, এগুলো 3 মাস বয়স, টেম আছে, এগুলো 1,50,000 টাকা।
আচ্ছা, বয়স কেমন এই জোড়াটার? 1,50,000 টাকা যাচ্ছে, 3 মাস বয়স না?
জি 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 জি, নিচে আছে মোলাক্কান লরি আছে, এ আছে, এগুলো 70,000 টাকা করে পিস।
আচ্ছা, নিচে গুলো 70,000 করে পার পিস।
জি জি, পার পিস 70,000, নিলে 65,000 করে রাখবো।
আর এগুলো আচ্ছা 65 করে রাখা যাবে।
হ্যাঁ, নিচে আছে রেড ক্যাপ লরি ভাইয়া, হ্যাঁ, মাথা লাল হয়ে যাবে, এগুলো 50,000 টাকা জোড়া।
এগুলো কত করে? আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি।
এখানে আছে
এখানে আছে আরো। এই লরিগুলো কত করে চাচ্ছেন?
ইয়েলো রেইনবো লরি, এগুলো জোড়া 35,000।
আচ্ছা, নিচে
রেড কলার লরি আছে 45,000 টাকা জোড়া।
আচ্ছা
আর নিচে একটা ব্ল্যাক ক্যাপ লরি আছে মেল, এটা 65,000 টাকা।
হ্যাঁ 65,000।
নিচে একটা সান আছে, হ্যাঁ, খাঁচা সহ, কালারফুল সান, হ্যাঁ, ব্রিডিং পেয়ার, খাঁচা সহ 35,000 টাকা মাত্র।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ, আচ্ছা, 35.5।
জি জি, 01794501337।
ফোন নাম্বারটা বলেন ভাই। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ।